কাটিহারের একটা জলসা, কাটিহার থেকে দক্ষিণ সাইডে একটা গ্রাম আছে, হ্যাঁ, পাড়া, ওই গ্রামের জালসা হয়েছে মসজিদের, একটা সাবিনা জালসা মসজিদের, ছোট করে একটাই বক্তাতে টাকা উঠেছে 26 লাখ। হ্যাঁ, আর মহিলাদের বর্তন বিক্রি করা টাকা হয়েছে 76,000। খালি বদনা, কাঁসার থালা, বাটি এগুলো বিক্রি করা টাকা হয়েছে 76,000। আমাদের দিকে সব দান করে দিয়েছে, বদনা টদনা থালা যেত ছিল কিনা, কেন আর তো এগুলোর যুগই নেই, মাঞ্জে না, ঘষে না, খায় না, কোনো খাই পড়ে আছে, কেন ফেলে রেখে কি হবে? এখন তো হালকা, এ সবাই হালকাই ভালোবাসে মহিলারা, এর কাপড়ও হালকা, এর বুদ্ধিও হালকা, এর লেখাপড়াও হালকা, এর নমাজও হালকা, এর সবই হালকা ভাই, এরা হালকাই পছন্দ করে, অল্প ভালো আর গেলে। হ্যাঁ, আমার মা বোনেরা ইনশাল্লাহ হয়তো জানছিল না, আগামীতে ওনারা এগুলো যে আছে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর দেখবেন সব পালা সকালে দিয়ে পাঠিয়ে দেবে, আর এখানে পালা লেগে যাবে। হ্যাঁ, আপনারাকে বলি, সোনা চান্দি হীরা, আমার হীরা মণি মুক্তা তোমার কাছে নাই, কিন্তু সোনার চাঁদি গেলে একটু একটু আছে। আমার মা বোন, আপনার তো সেই এলাকা গো, যার কথা আমি আজ 10 বছর আগে থেকে সারা বাংলা, বিহার, ঝাড়খণ্ডে আমি রটিয়ে বেড়াচ্ছি। এটাই সেই হরিশ্চন্দ্রপুর এলাকা যেখানকার মহিলা ইতিহাস কায়েম করেছিল আজ থেকে 12 বছর আগে। হ্যাঁ, কে কি আপনারা ইউটিউবে শুনে হবেন, আপনার এলাকার কথা বলছি আজ আপনার জায়গাতে। আমি এরকমই মসজিদের একটা জলসায় এসেছিলাম, ছোট টাইপের জলসা ছিল। আমি নতুন নতুন বক্তা জগতে, একজন মহিলা মোটামুটি 80 বছর বয়স, এইরকম সব 75-80, চাদর লেপটে পিছন দিক থেকে এসে একটা ক্যারি ব্যাগ হাতে দিয়েছেন। আমি ভারী আছে, আমি বললাম কি আছে? বলছে খুলে দেখেন। খুলে আমি মনে করছি 1 টাকা 2 টাকা সিক্কে টাকা আছে। খুলে যদি দেখছি শুধু সোনার চাঁদি আছে এতটি। আমি অবাক হয়ে বললাম, এই যুগে এত সোনা চাঁদি? কইছে হ্যাঁ। কইছে মাওলানা সাহেব, কোটিপতি ঘরের মেয়ে ছিলাম, একটাই মেয়ে বাবার, কোটিপতি ঘরে বিয়ে হয়ে এসেছিলাম, শ্বশুর আদর করে দিয়েছে, স্বামীতে দিয়েছে, বাবা মা দিয়েছে, সবারই দেওয়াতে এত গেল আমার গয়না ছিল, যতদিন মানালো অতদিন পরলাম। কত জ্ঞানী মহিলা আপনার এলাকার ছিল। কি যতদিন মানালো অতদিন পরলাম, আর মানাই না খুলে নিয়েছি, এমন জায়গায় রাখতে এসছি যেখান থেকে হারাবে না, আবার যেদিন মানাবে সেই দিন পরবো। আমি ছোট নতুন নতুন বক্তা, যে পাঁচই জামাত ছটি জামাতের ছেলে, আমি এটা বুঝতে পেরেছি যে যতদিন মানালো অতদিন পড়লাম, তো এটা ঠিকই, একদিন মানালো, বয়স ছিল, মানালছে, পড়েছে, বলছে আর মানাই না, খুলে নিয়েছি, এমন জায়গায় রাখতেছি যেখানে হারাইবে না। এটা বুঝতে পেরেছি যে আল্লাহ রাস্তায় দিলে হারাইবে না। কইছে আবার যখন মানাবে সেই দিন পড়বো। এই কথাটা আর বুঝতে পারিনি, তখন আমি বলে দিয়েছি যে আর ফের কখন মানাইবে? হ্যাঁ, কইছে মৌলভী সাহেব কেমন কথা বলছেন, আপনারাই তো বলেন যখন জান্নাতীরা জান্নাতে যাবে হুমায়ুন সাহেব 900 টাকা। আচ্ছা, দোয়া করছে। যত মানুষ জান্নাতে যাবে, সেই দিন কেউ চুল পাকা বুড়া হবে না, মাজা পড়া বুড়া হবে না, দাঁত ওঠা বুড়া হবে না, সেই দিন সব লোক হবে। নবীজি বলছেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহালিনা আবনাউ সালাসিনা আও সালাসিন ওয়া সালাসিনা সানা। সব হবে 23 থেকে 33 বছরের একবারে যুবক, একবারে হাট্টা কাট্টা, 30 থেকে 33 বছরের ইয়ং। এবার বলেন তো, যখনই আমরা 25 বছরের ছেলের বিয়ে দিই, তো বউ কয় বছরের আনি? 16 বছর, 17 বছর। তাহলে বলেন, ছেলেটা যদি 30 বছরের হয়, স্ত্রীটা 20 বছরের হবে না হবে না? তো মৌলভী সাহেব, সেই দিন যখন আমার স্বামী যাবে জান্নাতে আর আমি যাব জান্নাতে, আল্লাহ বলেছে, ওয়াকাওয়ারিব আতরাবা, একবারে একরকম ম্যাচিং করে দিব। এটা লয় যে ও বয়সে কম বেশি, হ্যাঁ।
মহিলা আগে থেকে বসতে বলেন, ফাঁকা পিছিয়ে ভর্তি আছে, জায়গা দিতে পারছে না।
বলছে। হ্যাঁ? তো সেই দিন আমি যখন যুবতী 20 বছরের হয়ে জান্নাতে যাব, মানাইবে না মানাইবে না? তার লেগে লুকিয়ে রাখতে এসছি। আল্লাহু আকবার। এরকম মহিলা আজ একটা আর পাবো না এই এলাকাতে, তার বেটি কি বহু কি কেহু এরকম মা বোন কিছু থাকলে সোনা চান্দি দিয়ে পাঠাবেন। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে, যেতে তোমায় হবে কবরে। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। থাকো যত আজকে মেতে দুনিয়াদারির এই খবরে, থাকো যত আজকে মেতে দুনিয়াদারির এই খবরে, ভুলে যেও না ও মন, যেতে হবে তোমায় কবরে। বলেন ওই কবি গুলজার, কবরটি ঠিকানা তোমার, কি রেখেছ তোমার কাছে তোমার ওই ঝোলায় ভরে, কি রেখেছ তোমার কাছে তোমার ওই ঝোলায় ভরে। এ দুনিয়ায় যারা এলো, মরতে সবা কি যে হইল। এ দুনিয়ায় যারা এলো, মরতে সবা কি যে হইল। দুনিয়া থেকে বা আজকার যেতে হবে তোমাকে তোমার ঘরে। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে।